Hello, welcome to Madhumati Bide channel. কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো। সো চলো আজকে নিয়ে চলে এসেছি pick a pile, pile 1 and pile 2। আজ দেখবো তোমার মনের মানুষটির current feelings তোমাকে নিয়ে কী আছে, সে কী ভাবনা চিন্তা করছে। তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তার পাশাপাশি তোমাদের কি করা উচিত সব কিছু দেখবো। So pile 1 and pile 2 তোমরা চুজ করে নাও তোমাদের পাইল। আশা করছি তোমরা তোমাদের পাইল চুজ করে নিয়েছো। যারা এই পাইলটাকে চুজ করেছো স্কাই পেন, তাদের কার্ড বেরোচ্ছে। আগে আমি সব কার্ডগুলোকে নিয়ে নেব, তারপর দেন ফার্স্ট কার্ড চলে এসেছে। পাইল 2 যারা চুজ করেছো, কার্ড চলে এসেছে। আমি সব কার্ড বের করে নেব, তারপর আমি কার্ডগুলো রিভেল করব যে কি এসেছে কার্ডে। আজকে রিডিংটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটি রিডিং হতে চলেছে। সো তোমরা মনে মনে তোমাদের পার্টনারের নাম নিতে থাকো। তোমরা যারা যে পাইলটা চুজ করেছো, এবার মনে মনে পার্টনারের নাম নিতে থাকো। আজ অনেকগুলো কার্ড নিয়ে রিডিংটা হচ্ছে। ইউনিভার্সের কাছে প্রে করো, এঞ্জেলসদের কাছে প্রে করো, যেন এই কার্ডের মাধ্যমে তোমরা তোমাদের মনের সব প্রশ্নের উত্তর পেয়ে যাও। আমি ইউনিভার্সের কাছে, এঞ্জেলসের কাছে এটাই প্রে করছি।
ওকে, সো তোমরা তোমাদের I hope pile choose করে নিয়েছো। যারা স্কাই পেন চুজ করেছো, শুরু হচ্ছে কার্ড রিভেল। Ready? Excited? চলো। হ্যাঁ, প্রথমেই এসে গেছে এস অফ সোর্ডস। ডেফিনেটলি তোমার পার্টনার তোমার সাথে নিউ বিগিনিং চাইছে। The thinking man, it doesn't matter তুমি কে, মেল না ফিমেল। তুমি মেল হলে তোমার পার্টনার ডেফিনেটলি ফিমেল হবে, তুমি ফিমেল হলে তোমার পার্টনার ডেফিনেটলি মেল হবে। সো it doesn't matter তোমার পার্টনার কে, তুমি কে এবং তোমার partner K. The thinking man, the situation will improve. You deserve love, you are lovable. Ecstasy, chasing thrill, excitement, good times. So দেখো, তোমরা যারা পাইল 1 চুজ করেছো, ডেফিনেটলি তোমরা যারা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, হয়তো তোমার পার্টনার বলে দিয়েছিল যে এই সম্পর্কটা এখানে the end, এই সম্পর্কটা আর এখানে কিছু হওয়ার নেই। সো ডেফিনেটলি তোমাদের রিলেশনশিপ আবার পুনরায় শুরু হতে চলেছে, পুনরায় শুরু হতে চলেছে তোমার রিলেশনশিপ। তোমাদের এই সম্পর্ক ইউনিভার্সের ব্লেসিংস আছে, ইউনিভার্সের ব্লেসিংস তোমাদের এই সম্পর্কের মধ্যে রয়েছে। তোমার পার্টনার 24 ঘন্টা তোমাকে নিয়েই ভাবনা চিন্তা সে করে। সে শুধুমাত্র তোমাকে নিয়ে ভাবনা চিন্তা করে। সে মনে করে যে তুমি হচ্ছে তার জীবন, তুমি হচ্ছে তার সব কিছু। সে সবসময় তোমার কথাই ভাবে যে তুমি হচ্ছে তার জীবনের সব কিছু। তুমি আছো তো সে আছে, তুমি আছো তার জীবনের অস্তিত্ব আছে। আজ তুমি যদি না থাকতে তার জীবনে, তাহলে তার জীবনটা একেবারেই অন্ধকার হয়ে যেত। তোমার পার্টনার কিন্তু সে কথাই সবসময় এই মুহূর্তে অনবরত সে কথাই ভাবছে এবং সেই জন্যই তোমার পার্টনার কিন্তু তোমার সাথে আবারও এই সম্পর্কটি ঠিক করতে চাইছে। সে 24 ঘন্টা তোমার কথা ভাবছে এবং তোমার সাথে আবার পুনরায় এই সম্পর্কটি ঠিক করতে চাইছে। এঞ্জেলস বলছেন তুমি লাভ ডিজার্ভ করো। এঞ্জেলস বলছেন তুমি লাভ ডিজার্ভ করো, সেই জন্য এই সিচুয়েশানটা ইমপ্রুভ হবে। এই সিচুয়েশানটা, তোমরা যে নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তুমি যে এত কষ্ট পাচ্ছ, এই সিচুয়েশানটা ইমপ্রুভ হবে, ইমপ্রুভ হতে হবে এই সিচুয়েশানটা। কেন জানো? কারণ ইউনিভার্স, এঞ্জেলস তোমাদেরকে গাইডেন্স দিচ্ছে, তোমাদের সম্পর্কের ওপর তাদের ব্লেসিংস আছে। যখন স্বয়ং ইউনিভার্স এঞ্জেলসের ব্লেসিংস আছে সম্পর্কে, তখন কোন মানুষ, কার সাধ্য তোমাদেরকে আলাদা করার? কারোর সাধ্য নেই। হ্যাঁ, ডেফিনেটলি কিছু দিনের জন্য আলাদা। এবার বলতেই পারো যে আমরা তাহলে আলাদা হলাম কেন? দেখো, আমরা যখন সম্পর্কে থাকি তখন কিন্তু জানে অজান্তে অনেক জিনিস আমরা করে ফেলি যেটা আমাদের করা উচিত না। আমরা আমাদের সীমাগণ্ডিটা কিন্তু পেরিয়ে যাই, আর যার ফলে কিন্তু এত প্রবলেম শুরু হয়ে যায়। তুমি যে এই নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, একটুখানি ঠান্ডা মাথায় বসে একটু ভেবে দেখো তো বন্ধুরা, কি তুমি শিখলে এটা থেকে, এটা থেকে তুমি কি শিখলে? এই যে দুঃখ কষ্ট, এত যে কষ্ট যন্ত্রণা পাচ্ছ, সেটাকে একটুর জন্য একটু ভুলো, ভুলে গিয়ে দেখো তুমি এটা থেকে কি শিখলে। অ্যান্ড আমি জানি যারা তোমরা পাইল 1 স্কাই পেনটা চুজ করেছো, তোমরা অলরেডি অনেক কিছু শিখে নিয়েছো, অনেক কিছু শিখে নিয়েছো, অনেক বুঝে গেছো যে কিভাবে চলতে হয়, কিভাবে চলা উচিত, নিজের লিমিটেশনটা কতটা, তোমরা কিন্তু সেটা বুঝে গেছো। আর বুঝে গেছো বলেই ইউনিভার্স বলছেন সিচুয়েশান ইমপ্রুভ হবে। The situation will improve, definitely সিচুয়েশানটা improve হবে। তুমি ভালোবাসা ডিজার্ভ করো এবং গুড টাইমস আসছে। তোমার মনের মানুষটির হিডেন সিক্রেটই হচ্ছে যে সে এখন খুব এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড যে সে তোমার কাছে পুনরায় ফিরতে চাইছে, তোমার কথা 24 ঘন্টা ভাবছে এবং সে খুব এক্সাইটেড হয়ে পড়েছে কখন তোমাকে কল মেসেজ করবে বলে। খুব শীঘ্রই বন্ধুরা, খুব শীঘ্রই তোমার মনের মানুষের কিন্তু কল বা মেসেজ আসতে চলেছে। আজ তোমার মানুষটি 24টি ঘন্টা শুধুমাত্রই তোমার কথা ভেবে যাচ্ছে, শুধুমাত্র তোমার কথা ভেবে যাচ্ছে এবং সে খুব এক্সাইটেড যে সে বুঝে গেছে যে তুমি হচ্ছ তার জীবনে সব কিছু। সে সেটা বুঝে গেছে এবং বুঝে গেছে বলে সে কিন্তু তোমার কাছে আবারও ফিরছে, ফিরতে চাইছে। এবং ইউনিভার্সের ব্লেসিংস আছে that you deserve love. ইউনিভার্সের, স্বয়ং ইউনিভার্সের ব্লেসিংস তোমারই সম্পর্কে, তোমাদেরই সম্পর্কে রয়েছে বন্ধুরা। এক্সেলেন্ট অ্যান্ড অ্যামেজিং। যারা পাইল 1 চুজ করেছো, congratulations. And of course comment বক্সে thank you universe লিখে যাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এই এনার্জিটাকে ক্লেম করো। যারা পাইল 2 অরেঞ্জ পেন চুজ করেছো, are you ready? Card reveal হবে। So are you ready? হ্যাঁ, Queen of Cups, the healer of age. <clears throat> Look for a sign. <coughs> It is safe for you to love. Open your heart to give and receive the highest energy of all.
Cleaning, holding on, obsessing, spying. Okay, so যারা তোমরা পাইল 2 চুজ করেছো, দেখো প্রথম কথা তো তোমাদের যে নো কন্ট্যাক্ট সিচুয়েশনটা আছে, তোমার মানুষটি এই মুহূর্তে ইমোশনালি একেবারেই ড্রেন্ড, ইমোশনালি সে একেবারেই পুরো লোয়ার ভাইব্রেশনে এখন সে আছে। সে এটা মনে করছে যে এই সম্পর্কে আমি তো অনেক দিলাম, আমি শুধু দিয়ে গেলাম, কিন্তু তার বিনিময়ে আমি কি কিছু রিটার্ন পেলাম? আমি কিচ্ছুটি রিটার্ন পেলাম না। সেই জন্য সে এখন তার নিজের কাপসটা, তোমার জন্য যে কাপসটা সে রেখেছিল, এখন সে বন্ধ করে দিয়েছে। কারণ সে মনে করছে যে এই সম্পর্কে যদি থাকি আমি, তাহলে শুধুই আমি দুঃখ আর কষ্টটা পাবো, আমি শুধুই আঘাতের পর আঘাত খাবো। সেই জন্য সে এখন এই কাপসটা বন্ধ করে দিয়েছে। সে এখন আর তোমাকে সেই আনকন্ডিশনাল লাভ, সেই কেয়ারিং, সেই নার্চারিং জিনিসটা কিন্তু আর তোমাকে সে এখন প্রোভাইড করছে না। তোমরা যারা পাইল 2 অরেঞ্জ পেন চুজ করেছো, অনেকে তোমরা তোমাদের স্পাউসের জন্য দেখছো। আমি আগেও বলেছি, আবারও বলছি, it doesn't matter তোমার স্পাউসকে male or female. So right now তোমার মানুষটি কিন্তু নিজেকে হিল করছে, নিজেকে সে হিল করছে। এতটাই সে এখন ইমোশনাল হয়ে পড়েছে, ইমোশনাল টার্ময়েল দিয়ে সে যাচ্ছে, সে নিজেকে হিল করছে, সে মেডিটেশন করছে, সে রেকি করছে বা অন্য কারোর কাছ থেকে এনার্জি হিলিং সে নিচ্ছে। সে স্পিরিচুয়ালিটির দিকে কিন্তু ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ এগোচ্ছে। কারণ দেখো, যখন মানুষের জীবনে কোনো একটা বড় প্রবলেম আসে, কোনো দুঃখ কষ্ট আসে, তখন কিন্তু তাকে আধ্যাত্মিক জগতে নিয়ে যায়। তো তোমার মানুষটির সাথেও কিন্তু অ্যাজ it is তাই হচ্ছে, সে কিন্তু আধ্যাত্মিক জগতের দিকে এগোচ্ছে এই মুহূর্তে। ইউনিভার্স তোমাকে বলছে লুক ফর আ সাইন, তোমাকে সাইন দেওয়া হবে যে তোমার এই মানুষটি তোমার কাছে পুনরায় ফিরবে কি ফিরবে না, তোমাকে সাইন দেওয়া হবে। কিন্তু তোমার এই মানুষটি এত দুঃখ কষ্ট থাকার পরও একটা জিনিস কিন্তু তোমার মানুষটির আছে, এত কিছু হবার পরও তোমার এই মানুষটির হিডেন সিক্রেট কি জানো? সে খুব অবসেস তোমার প্রতি, তোমার প্রতি সে নজর স্টিল now রাখছে, স্টিল now সে কিন্তু তোমার প্রতি নজর রাখছে যে তুমি কি করছো না করছো। এবং at the same time সে কিন্তু পুরনো জিনিসকেও ধরে রেখেছে।
তোমার প্রতি অবসেস ফিল করছে, তোমার প্রতি স্পাইং করছে, দেখছে, সোশ্যাল মিডিয়ার থ্রু হতে পারে, তোমাদের জানাশুনো কোনো মানুষের থ্রু হতে পারে যে তুমি তোমার জীবনে কি করছো। সে কিন্তু প্রতিটি মুহূর্ত তোমার মানুষটি কিন্তু দেখছে তুমি তোমার জীবনে কি করছো না করছো। But at the same time সে কিন্তু পুরনো জিনিসকেও ধরে রেখেছে, যা হয়েছে তোমাদের মধ্যে, যার জন্য আজ তোমাদের এই দূরত্ব, সে কিন্তু সেটাকে ধরে রেখেছে, সে কিন্তু সেটাকে ছাড়ছে না। It is safe for you to love. Open your heart to give and receive and highest energy of all. কোথাও না কোথাও, কোথাও না কোথাও স্টিল now তুমিও এই সব কিছুর জন্য তুমি তোমার নিজের হার্টটাকে না, হৃদয়টাকে যেন একেবারে একটা আটকে ফেলেছো, গণ্ডির মধ্যে আটকে ফেলেছো, গণ্ডির মধ্যে আটকে ফেলেছো। তুমি কিছু দেখছো না। তুমি এই যে তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে যাওয়ার ফলে তুমি আর চারপাশটা কিছু দেখতে পাচ্ছ না, তোমার কাছে সব কিছু এখন অন্ধকার হয়ে গেছে, সব কিছু অন্ধকার হয়ে গেছে। সো তোমাকে বলা হচ্ছে যে নিজের হার্টটাকে একটু ওপেন করো, একটু ওপেন করো, একটু খোলো, একটু চোখ কান খোলো, তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার পার্টনার তোমার প্রতি স্পাইং করছে। তুমি বুঝতে পারবে, তুমি দেখতে পারবে যে সে তোমার প্রতি কিন্তু স্পাইং করছে, সে খবরাখবর নিচ্ছে যে তুমি কি করছো না করছো। এটা কিন্তু সম্পূর্ণ তোমার ওপর, ডেফিনেটলি এটা তোমার ওপর। এবং যেরকম তোমার মানুষটি তার নিজের কাপটাকে বন্ধ করে দিয়েছে, তোমাকে সেই জিনিসগুলো আর প্রোভাইড এই মুহূর্তে সে আর প্রোভাইড করছে না, যেগুলো এত দিন ধরে সে তোমাকে প্রোভাইড করে এসেছে। কিন্তু সে কিন্তু তোমাকে ভুলে যায়নি, সে কিন্তু তোমায় ভুলে যায়নি। হ্যাঁ, ডেফিনেটলি এখন সে প্রোভাইড করছে না, আগামী দিনে হয়তো সে আরও তার সময় লাগতে পারে প্রোভাইড করতে। দেখো, সে এই সম্পর্ক থেকে বেরোবে না। কেন বেরোবে না? সে যদি সত্যি এত তোমাদের মধ্যে ঝামেলা অশান্তি হওয়ার পরও সে যদি সত্যিই সম্পর্কটা থেকে বেরিয়ে যেত না বন্ধুরা, তাহলে সে তোমার প্রতি কিন্তু নজর রাখতো না, তোমার প্রতি সে অবসেসড ফিল করতো না। তোমাদের মধ্যে প্রবলেম ক্রিয়েট হয়েছে, সে কিন্তু ইজিলি মুভ অন করে যেতে পারতো, বাট সে কিন্তু সেটা করেনি। সে করেনি মানে সে স্টিল now আজও কোথাও না কোথাও তার মনে তোমার জন্য কিন্তু জায়গা আছে। আজও তার মনে তোমার জন্য কিন্তু কোথাও না কোথাও জায়গা রয়েছে বন্ধুরা। তো তোমাকে সাইন দেওয়া হবে, লুক ফর আ সাইন তোমাকে দেওয়া হবে, অলরেডি তোমায় দেওয়া হচ্ছে। তুমি তোমার আশপাশগুলোকে একটু দেখো, একটু দেখার চেষ্টা করো। তুমি একেবারে বন্ধ করে ফেলেছো নিজের দরজাটাকে, নিজের মনের দরজাটাকে একটুখানি খোলো। তোমাকে বলা হচ্ছে নিজের মনের দরজাটাকে একটু ওপেন করো। যখন তুমি ওপেন করবে তখনই তুমি কিন্তু বুঝতে পারবে তোমার মানুষটি কিন্তু তোমার সাথে না থেকেও সে কিন্তু আশপাশেই রয়েছে তোমার। আর এটা বোঝার জন্য তোমাকেই কিন্তু বন্ধুরা নিজের মনের দরজাটাকে খুলতে হবে। সো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং।
সো ক্লেম করো, যারা পাইল 2 অরেঞ্জ পেন চুজ করেছো, এই রিডিংটিকে ক্লেম করো যে তোমার মানুষটি আজও তোমার প্রতি অবসেসড ফিল করে এবং স্পাইং করছে, তোমার খবরাখবর নিচ্ছে। সো এই পজিটিভ এনার্জিটাকে ক্লেম করো, কমেন্ট বক্সে লিখে যাও। যারা পাইল 2 চুজ করেছো সেটাও মেনশন করবে, যারা পাইল 1 চুজ করেছো সেটাও মেনশন করবে যে আমি পাইল 1 চুজ করেছি, ব্লু পেন চুজ করেছি, এবং যারা পাইল 2 অরেঞ্জ পেন চুজ করেছো সেটাও মেনশন করবে আমি অরেঞ্জ পেন চুজ করেছি and I claim this positive energy and I know এটাই হবে, আমার পার্টনার আমার কাছে ফিরবে। এই কনফিডেন্সটা আমি কিন্তু কমেন্ট বক্সে দেখতে চাই। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো, টেক কেয়ার, বাই বাই।